আপনি যে বাপ নামের কলঙ্ক, আপনি যে মা নামের কলঙ্ক, আমি তো বলি অধিকাংশ সন্তান নষ্ট হওয়ার জন্য এক নম্বরের দায়ী, এক নম্বরের দোষী তার মা আর তার বাবা। আপনি যদি সচেতন হতেন, আপনার ফাইভ সিক্স সেভেন পর একটা মেয়ে, তার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল যায় কি করে বলেন? আপনার ফাইভের বাচ্চার হাতে মোবাইলটা কে দিয়েছে? কে তুলে দিয়েছে তার হাতে এই মোবাইলটা? আপনি বাপ দিয়েছেন। কথা বলেন। মাত্র ছোট ছোট বাচ্চাদেরকে ভাত খায় না, মোবাইল দেওয়া লাগে, স্বামীর কাছ থেকে জোর করে আদায় করে, নিজে টাকা দিয়ে ভাত খায় না। কেন? যেই যুগে মোবাইল ছিল না সেই যুগের মানুষ ভাত খায় নাই, কম খেয়েছেন আর বেশি খেয়েছে। এখনো অনেক মুরব্বী এমন আছে, খেতে বসলে মাশাল্লাহ দেখি আমি যদি এক প্লেট খাই তার মধ্যে ওনার তিন প্লেট খাওয়া শেষ। <laughs> কি রে হুজুর, আপনি না খেলে অসুবিধা নেই, আমরা খান বংশের লোক, খায়া বড় হয়েছি হুজুর, আপনি একবার খান আর দুইবার খান আপনার ব্যাপার, আমার তিনবার লাগবে, আছে না? কিন্তু কথা অরিজিনাল কথা। আপনি বাপ, আপনি মা, আপনার সতর্কতার যে কত অভাব। একটা সন্তান জন্ম দিলেই বাপ হওয়া যায় না, এই সন্তানের অনেকগুলো দায়িত্ব আপনার উপরে আছে।